উত্তর কাঞ্চনপুরে হিলু পীর সাহেবের বাড়ির সম্মুখে দোসরা ফেব্রুয়ারি ফুলতলি সাহেবের ইসালে সওয়াব মাহফিল। শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির রুহানি ফয়েজ ও দোয়া হাসিলের লক্ষ্যে আগামী দোসরা ফেব্রুয়ারি উত্তর কাঞ্চনপুর ও পাঁচগ্রাম এলাকার হিলু পীর সাহেবের বাড়ির নিকটস্থ খোলা ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে পবিত্র ইসালে সওয়াব মাহফিল। প্রতি বছরের ন্যায় এবারও আলহাজ নজরুল ইসলাম ওরফে হিলু পীর সাহেবের বাড়ির সম্মুখস্থ খোলা ময়দানে অত্যন্ত জাঁকজমকপূর্ণ ও আধ্যাত্মিক পরিবেশের এই মাহফিল আয়োজনের সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আগামী সোমবার সকাল আট ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত এই মহতি মাহফিলে সভাপতিত্ব করিবেন আওলাদে রসুল শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মুস্তাক আহমেদ সাহেব উজানডিহি। দিনব্যাপী কর্মসূচির মধ্যে রয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা উত্তোলন, পবিত্র কোরআন খতম, খতমে খাজেগান, মিলাদ ও কিয়াম এবং ওলামায়ে কেরামদের জীবন ঘনিষ্ঠ ওয়াজ মাহফিল। পরিশেষে শিরনি বিতরণ ও আখেরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হবে। মাহফিলে প্রধান আকর্ষণীয় অধিবেশনে উপস্থিত থেকে দ্বীন ও মিল্লতের উপর গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন দেশ বিদেশের সুনামধন্য ওলামায়ে কেরামগণ। আমন্ত্রিত বক্তাদের মধ্যে রয়েছেন আলহাজ হজরত মাওলানা এনামুল হক সাহেব, আলতাফ হোসেন সাহেব, পালংঘাটের আনোয়ার উদ্দিন তালুকদার সাহেব, বদরপুরের মাহবুব আহমেদ সাহেব এবং মুস্তাকিম আহমেদ সাহেব সহ আরও বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদগণ। সম্প্রতি এক সাংবাদিক সাক্ষাৎকারে মাহফিলের প্রধান উদ্যোক্তা আলহাজ নজরুল ইসলাম ওরফে হিলু পীর সাহেব বলেন, এই মাহফিল কেবল একটি অনুষ্ঠান নয়, বরং একটি আত্মশুদ্ধি এবং আল্লাহর অলিদের সান্নিধ্য লাভের একটি মাধ্যম। তিনি সকল আশিকে আউলিয়া ও অলি প্রেমিক ভক্তদের উক্ত মাহফিলে উপস্থিত হয়ে আল্লাহ তাআলার রহমত ও সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহের ফয়েজ হাসিল করার জন্য সবিশেষ আহ্বান জানিয়েছেন। সাক্ষাৎকারকালে পীর সাহেবের অন্যতম অনুরাগী নুরুল ইসলাম লস্কর অনুষ্ঠানের সার্বিক প্রস্তুতির চিত্র ক্যামেরার সামনে তুলে ধরেন এবং এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত সহযোগিতা কামনা করেন। দোসরা ফেব্রুয়ারির এই মিলন মেলাকে ঘিরে উত্তর কাঞ্চনপুর ও আশপাশের এলাকায় এখন উৎসব মুখর আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছে।
আগামী দুই ফেব্রুয়ারি আমরা বাৎসরিক প্রোগ্রাম সিলসিলায় ফুলতলির ইসালে সবর মহফিল, আপনারা সারার দাওয়াত, আপনারা সব আইবা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রতি বৎসরের ন্যায় আগামী দোসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরাজি রোজ সোমবার পাঁচগ্রাম উত্তর কাঞ্চনপুর আলহাজ নজরুল ইসলাম উর্ফে হিলুপীর সাহেবের বাড়ির নিকটস্থ মাঠে তরিকতে বুজুর্গানের অসাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহির বাৎসরিক ইসালে সোয়াব উপলক্ষে আজিমুসান ও বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত এক মাহফিলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন ওলামাবৃন্দ উপস্থিত থাকিয়া ওয়াজ ও নসিহত জারি রাখিবেন। তোর মধ্যে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন আওলাদে রসুল শাহ সুফি আলহাজ হজরত মৌলানা মুস্তাক আহমেদ সাহেব পুরানবাড়ি সাহেব বাড়ি উজানডি। এছাড়া উপস্থিত থাকবেন বরাকের সুনা সুনামধন্য ওলামায়ে কেরাম হজরত মৌলানা এনামুল হক সাহেব, হজরত মৌলানা আনোয়ারউদ্দিন তালুকদার সাহেব পালংঘাটি, হজরত মৌলানা আলতাফ হোসেন সাহেব মুহাদ্দিস রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা, হজরত মৌলানা মেহবুব আহমেদ সাহেব বদরপুর, হজরত মৌলানা মুস্তাকিম আহমেদ সাহেব। তাছাড়াও আরও বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দিন উপস্থিত থাকিয়া ওয়াজ নসিহত জারি রাখিবেন। উক্ত নেক মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দিন ও দুনিয়ার নেক নামে হাসিল করুন। আমি আমার হিলুবীর সাহেবের পক্ষ থাকিয়া আপনার মাধ্যমে সবার কাছে আমরা দাওয়াত যে আপনারা দোসরা ফেব্রুয়ারি আপনারা উপস্থিত থাকিয়া দিন ও দুনিয়ার আখেরাত হাসিল করার লাগে।
ওয়াজের টাইম কয়টা থেকে কয়টা?
ওয়াজের টাইম হইল কি আমরা সকাল আট ঘটিকার থাকিয়া বিকাল চার ঘটিকা পর্যন্ত। এর মধ্যে আমাদের তিনটা অধিবেশন আছে। তিনটা অধিবেশনে আমাদের কার্যসূচি আরম্ভ হইব। প্রথম অধিবেশন সকাল আটটার সময় আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা উত্তোলন করা হইব। দ্বিতীয় অধিবেশনে আমাদের কোরআন খতম আছে সকাল নয় ঘটিকা থেকে দশটা পর্যন্ত, আর সকাল দশ ঘটিকা থেকে যথারীতি চার ঘটিকা পর্যন্ত আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা এরা মূল্যবান বক্তব্য আরম্ভ হইব। আপনার যোগে দিয়া আমরা সমস্ত ইসলাম ধর্মী ভাই বন্ধুদের কাছে আবেদন যে আপনারা ওই দিন এখানে উপস্থিত থাকিয়া নেক নামে হাসিল করার অনুরোধ রইল।